হুম, hello
Hello I T engineer ভাইয়া, ভাইয়া দেখেন আমি ভালো করে হাত ধুয়েছি, তারপরও ভাইয়া অন হচ্ছে না।
এখন অন হইতেছে না? আচ্ছা আচ্ছা আচ্ছা, আমি আসতেছি। হ্যাঁ
আচ্ছা ভাই একটু তাড়াতাড়ি আসেন।
আচ্ছা, ওকে ওকে, আমি আসতেছি।
কি হয়েছে কি হয়েছে রানা ভাই?
মামুন ভাই দেখেন আমি কতবার হাত সাবান দিয়ে ধুয়ে আসলাম, কিন্তু তারপর আমাদের IT engineer বলছেন নাকি আমার হাতে নাকি ভাইরাস।
আপনি হাত ধুইছেন তো?
হ্যাঁ মামুন ভাই, আমি ভালো করে সাবান দিয়ে ধুয়ে এসেছি। মামুন ভাই উনি আসলে আপনি কিন্তু বলবেন যে আমি সাবান দিয়ে হাত ধুয়েছি।
আচ্ছা আচ্ছা বলবো।
কি হয়েছে রানা ভাই?
এই যে দেখেন মামুন ভাই আমার সাক্ষী, আমি ভালো করে হাত ধুয়ে এসেছি, তারপর কম্পিউটার অন হচ্ছে।
মোহন ভাই, আপনি দেখছেন রানা ভাই হাত দিয়েছে?
হ্যাঁ, উনি খুব ভালো করে সাবান দিয়ে হাত ধুয়েছে।
আচ্ছা, আপনি সকাল থেকে কি কি ধরেছেন হাত দিয়ে?
তেমন কিছু না তো।
কিছু খেয়েছেন? শুটকি, ভুড়ি এ জাতীয় কিছু?
না।
আমার মানে ভাইরাস না ব্যাকটেরিয়া? আচ্ছা, ব্যাকটেরিয়া আসলে কোথা থেকে?
ভাইয়া আমি না শশা কেটে সালাদ বানিয়েছিলাম।
বাজারের শশা?
হ্যাঁ।
সালের উপর সবই তো ব্যাকটেরিয়া। আচ্ছা, কোনো চিন্তা করার কারণ নেই, আমি অ্যান্টিবায়োটিক দিয়ে দিচ্ছি, আপনার কম্পিউটার চালু হয়ে যাবে। আর আপনি ভালো একটা ডাক্তারের সঙ্গে যোগাযোগ করেন, যাতে আপনার কোনো সমস্যা না হয়।
এই শুনুন শুনুন, এই তখন কি হয়েছিল? আপনারা কি নিয়ে হাসাহাসি করলেন এত?
আরে যে আমার আর্টিস্ট আছে না রানা,
হ্যাঁ শিল্পী।
সে ভুলে আমারে ফোন করছে, কয় আমার কম্পিউটার চালু হয় না।
হ্যাঁ,
তা আমি বুদ্ধি করে কইলাম আমার মনে হয় তোমার কম্পিউটারে ভাইরাস আছে, তুমি এক কাজ করো আজ সাবানটা ধুয়ে আসো। সে সাবান দাঁত দিয়েছে, তারপরও চালু হয় না। এর লেগে আসতেছিলাম।
কি বলেন আপনি? রানা জানেন না মানুষের ভাইরাস আর কম্পিউটার ভাইরাস এক না?
আরে জানলে কি আমারে ফোন করে একটা গাধা।
কত বড় গাধা! আমি ভাবতাম এই অফিসে আমি গাধা, ও হলো সবচেয়ে বড় গাধা।
কি ব্যাপার, এত জোরে হাসছে কে?
কি ব্যাপার মাসুদ, তোমার এত খাতি করলো? আমি তো মনে করলাম মিয়া চাকরিটাই যাবো গা, ওই দেখি গা বিশাল ব্যাপার সেবার। হ্যাঁ
আসে ব্যাপার আছে, আসে বলি আপনাকে, আসে।
রোকন ভাই,
বলো,
নিজের চোখে তো সব কিছু দেখলেন, এখন আপনি বলেন না আমার কি করা উচিত?
তোমার কিচ্ছু করা উচিত না, তুমি চুপ করে বসে থাকো, দেখো না কি হয়।
কি বলেন আপনি? আমি কিচ্ছু করবো না।
না, তুমি কিচ্ছু করবে না, তুমি চুপচাপ বসে থাকো।
জানেন রোকন ভাই,
কি?
আমার না খুব স্বাদ হয় ওর সঙ্গে একসাথে ফুচকা খেতে, লেকের ধারে একটু নৌকায় করে ঘুরতে।
What a dream! আহা হা হা, wish you best luck.
Thank you.
আমি আসি মাসুদ।
দোয়া করবেন।
অবশ্যই তো। What a dream!
<laughs>